আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম নাইস কালেকশন থেকে। একদম হচ্ছে আড়ং, তারপর নবরূপা, বিহারি বুটিক্সের চমৎকার কিছু কালেকশন দেখাবো, একদম অনলাইন ভাইরাল, ঠিক আছে? যারা সরাসরি পাইকারি দোকান থেকে ড্রেস নিয়ে ব্যবসা করতে চান ভিজিট করবেন নাইস কালেকশন, বাবুল ইসলামপুর কমপ্লেক্স, নিচতলা, দোকান নং চৌত্রিশ পঁয়ত্রিশ, ইসলামপুর, ঢাকা এগারোশো। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, শুধুমাত্র পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশন।
আমি একটা করে কালার দেখা, ব্ল্যাকের ভিতরে একটা সুন্দর একটা কালেকশন দেখেন, যে কোনো আপু কিন্তু চাইলে।
আচ্ছা, দেখতেই পারেন এটা সম্পূর্ণ কাজ করা, ডলার করা, পুরো প্যানেলে কাজ, একদম কটন ফ্যাব্রিকের ভিতর, রং কষের গ্যারান্টি আছে।
আর এগুলা কিন্তু হাতার কাপড় কিন্তু আলাদা থাকবে, হাতার কাপড় এক্সট্রা দেওয়া আছে। এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা হচ্ছে আড়াই গজের প্যান্ট।
আচ্ছা, হাতার কাপড় এক্সট্রা দেয়া আছে, এটা হচ্ছে প্যান্টের কাপড়।
আমাদের দোপাট্টাগুলো প্রত্যেকটা দোপাট্টা হবে পাঁচ হাতের দোপাট্টা এবং প্রত্যেকটা দোপাট্টা কিন্তু টার্সেল করা হবে।
এই যে দেখতেই পাচ্ছেন বিশাল বড় একটা নামাজি দোপাট্টা, পাক্কা পাঁচ হাতের নামাজি দোপাট্টা।
এই
প্রাইস কত করে?
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, কালার হবে দশটা।
আচ্ছা ভিউয়ার্স, এত সুন্দর থ্রি পিস পাচ্ছেন পাঁচশো দশ টাকায়, ভাবা যায়।
আমি কিছু কালার দেখাচ্ছি,
অনেকগুলো কালার আছে, টোটাল দশটা কালার, পাঁচটা দেখাচ্ছি, বাকি পাঁচটা আপনারা চাইলে কল করে দেখে নিতে পারবেন।
ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
অনলি পাঁচশো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে অনেকটা সুন্দর একটা কালার, এই যে গ্রিন কালার।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন একদম ভাইরাল একটা ডিজাইন দেখাবো, এটাও সম্পূর্ণ এখানে কাজ করা, মিরর করা, একদম কটন ফ্যাব্রিক, নিচে কিন্তু কাজ করা হবে।
এটা হচ্ছে ব্যাক সাইডে কিন্তু সুন্দর করে কিন্তু প্রিন্ট করা হবে।
এগুলো ফ্রি সাইজের কাপড় আছে, যত মোটা হোক সবার হবে, ঠিক আছে? যে কোনো চার পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন, একদম নিউ নিউ কালেকশন।
এটা হচ্ছে হাতার কাপড়, এটা হচ্ছে হাতার প্যান্টের কাপড়, এটা হচ্ছে হাতার কাপড়, এটা হচ্ছে দোপাট্টা।
এটা হবে প্যান্টের কাপড়, হাতার কাপড়। দেন এই হচ্ছে এটার দোপাট্টাটা, বিশাল বড় একটা নামাজি দোপাট্টা, এটাও পাঁচশো পঞ্চাশ টাকা, কালার হবে টোটাল দশটা।
এই যে দোপাট্টা, এগুলো প্রত্যেকটা দোপাট্টা হবে পাঁচ হাতি দোপাট্টা হবে। প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, কালার হবে দশটা। আমি কালার একটা একটা করে দেখতে, সর্বনিম্ন সারা বাংলাদেশে চার ডিজাইনের চার পিস নিলে কিন্তু হোলসেল প্রাইসে পেয়ে যাবেন।
এই দেখেন, এই হচ্ছে কালারগুলো, ওকে, অনলি পাঁচশো পঞ্চাশ টাকা।
প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, হোলসেল প্রাইস।
এটা কিন্তু fixed and final price, wholesale price, কোনো খুচরা সেল হয় না। আপনারা যারা হোলসেল নেবেন শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন, ঠিক আছে?
এখন যে কালেকশনটা দেখাবো এটা কিন্তু সুন্দর একটা কালেকশন, যে কোনো আপু দেখলে কিন্তু প্রেমে পড়ে যাবে।
ওয়াও, এইটা দেখেন পুরাই ক্রাশ খাওয়ার মতো একটা কালেকশন, কিন্তু নিচে হচ্ছে কাজ করা হবে। এগুলো সবগুলো আড়ং বুটিক্সের কালেকশন, ঠিক আছে?
ব্যাক সাইডে কিন্তু সেম প্রিন্ট করা হবে, প্রত্যেকটা ডিজাইনে সেম প্রিন্ট করা হবে।
রং কষের গ্যারান্টি আছে।
আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা হচ্ছে হাতার কাপড়, এটা হচ্ছে দোপাট্টা।
এটা হবে প্যান্টের কাপড়, এইটা হচ্ছে দোপাট্টাটা, অনলি পাঁচশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস।
প্রত্যেকটা দোপাট্টা টার্সেল করা হবে। প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, হোলসেল প্রাইস। কালার হবে দশটা, আমি কিছু কালার দেখাচ্ছি, বাকি কালারগুলো চাইলে ভিডিও কালারের মাধ্যমে দেখে নিতে পারবেন। এটা আরেকটা কালার, এটা কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন দেখেন, মিষ্টি কালারের ভিতরে।
দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা সম্পূর্ণ ডলার কাজ করা, নিচে কাজ করা থাকবে একদম কটনের ভিতরে, পুরো মাথা নষ্ট একটা কালেকশন।
এটা হচ্ছে প্যান্টের কাপড়, একদম আড়াই গজের প্যান্টের কাপড়।
এটা হচ্ছে প্যান্টের কাপড়, হাতার কাপড়, আর এই হচ্ছে দোপাট্টা, এটাও থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ।
এটা হচ্ছে হাতার কাপড়, এটা হচ্ছে দোপাট্টা। পাঁচশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস।
এগুলো কিন্তু সাড়ে আটশো নয়শো করে সেল করতে পারবেন, ঠিক আছে? রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, সবগুলো ড্রেস কিন্তু ফ্রি সাইজ।
এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড়। অনেকে কিন্তু টিসি কাপড় বিক্রি করে, আমাদেরটা কিন্তু কটন, একদম আমাদের নিজস্ব প্রোডাক্ট। এটা দেখেন, এটা কিন্তু আরেকটা ডিজাইন, একদম আপডেট ডিজাইন চলে আসছে।
শিওর দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ব্লুর ভিতরে পুরাই মাথা নষ্ট একটা কালেকশন দেখেন, এটাও পাঁচশো পঞ্চাশ টাকায় থ্রি পিস, আজকে পুরো পাঁচশো পঞ্চাশের মেলা।
এটার প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা হাতার কাপড়, এটা হচ্ছে দোপাট্টা। কালার হবে দশটা,
যারা আড়ং কটনের ড্রেস চাচ্ছেন তারা কিন্তু দ্রুত নিয়ে নেবেন। কালার হবে টোটাল চারটা পাঁচটা করে আছে, ঠিক আছে?
প্রত্যেকটা কালার কিন্তু ওয়াও, অনেক সুন্দর। দশটা করে কালার, ওই কালার।
এই যে এটা হচ্ছে কফি কালার, এটাও থাকবে পাঁচশো পঞ্চাশে। যে কোনো চার পিস নিলেই হোলসেল পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে হবে।
ভিতর দেখাবো। এটা হচ্ছে,
ওয়াও শিওর, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর একটা ডিজাইন। এটা সম্পূর্ণ মিরর কাজ করা থাকবে, নিচে কাজ করা।
এটা কিন্তু ব্যাক সাইডে কিন্তু সেম প্রিন্ট করা হবে।
এই হচ্ছে ব্যাক সাইডটা, ঠিক আছে? খুবই সুন্দর, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন।
প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ।
এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা এটা হচ্ছে দোপাট্টা, এটা হাতার কাপড়, এটা প্যান্টের কাপড়।
এটা হবে দোপাট্টাটা, হাতার কাপড়, প্যান্টের কাপড়।
কালার হবে দশটা।
আচ্ছা, কালার হবে টোটাল দশটা কালার।
আমি পাঁচটা কালার দেখাচ্ছি, বাকি পাঁচটা কালার চাইলে আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। এই যে কালারগুলো,
আচ্ছা, এই হচ্ছে কালারগুলো, এটাও পাঁচশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। যারা হোলসেল নেবেন শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন।
কালারটা সব আপুর কিন্তু পছন্দের কালার।
ওয়াও ভিউয়ার্স, ল্যাভেন্ডার কালার দেখেন কত সুন্দর একটা কালার কম্বিনেশন, পুরাই মাথা নষ্ট অফারে কিন্তু পেয়ে যাচ্ছেন।
এই যে এটা দেখ, এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা হচ্ছে হাতার কাপড়, এটা হচ্ছে দোপাট্টা।
এটা হবে প্যান্টের কাপড়, হাতার কাপড়, এ হচ্ছে দোপাট্টা।
এটার প্রাইস থাকছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
এটাও পাঁচশো পঞ্চাশ টাকা।
কালারগুলো দেখাচ্ছি, প্রত্যেকটা কালার কিন্তু ওয়াও, অনেক সুন্দর।
পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে সারা বাংলাদেশে কিন্তু হোলসেলে আপনার প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন।
যে কোনো আপু চাইলে কিন্তু ভিডিও কলের মাধ্যমে দেখেও নিতে পারবেন। এটা দেখেন,
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা অসম্ভব সুন্দর। এগুলো সবগুলো কটনের ভিতর, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
যে প্যানেলটা দেখেন, ওয়াও অনেক সুন্দর। ব্যাক সাইডটাও কিন্তু সেম প্রিন্ট করা হবে।
এটা হচ্ছে ব্যাক সাইড। যারা স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চান, মোটামুটি দুই তিন হাজার টাকা পুঁজি নিয়ে ব্যবসা করতে পারেন।
এটা কিন্তু যে কোনো আপু দেখলে কিন্তু প্রেমে পড়ে যাবেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা হাতার কাপড়, এটা হচ্ছে দোপাট্টা।
হুম হুম
আর প্রত্যেকটা কালার কিন্তু ওয়াও অনেক সুন্দর।
হুম হুম আচ্ছা, এই হচ্ছে কালারগুলো, পাঁচশো পঞ্চাশ টাকা।
প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। হোলসেল প্রাইস থাকবে সর্বনিম্ন চার ডিজাইনের চার পিস নিলে কিন্তু হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি হবে।
ভিউয়ার্স, লাস্ট ওয়ান একটা ডিজাইন দেখাবো, দেখতেই পাচ্ছেন এটাও খুব সুন্দর একটা কালেকশন। এটাও চমৎকার একটা ডিজাইন, সম্পূর্ণ গর্জাস করে এখানে কাজ করা। মানে এত কাজের ড্রেস মাত্র পাঁচশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন আপনারা, ঠিক আছে?
এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা হচ্ছে হাতার কাপড়, এটা হচ্ছে দোপাট্টা।
এটা হাতার কাপড়, এ হচ্ছে দোপাট্টা, কালার আছে টোটাল পাঁচটা।
কালার হবে দশটা, পাঁচটা কালার দেখাচ্ছি, বাকি পাঁচটা কালার চাইলে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারেন। প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, তো এগুলোর জন্য ভিজিট করবেন নাইস কালেকশন। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।